29শে জুলাই মোহনবাগান দিবসের অনুষ্ঠানে আপুইয়া উপস্থিত না থাকা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। প্রত্যেকেই এই প্রশ্নটা করেছেন যে শহরে উপস্থিত থাকা সত্ত্বেও কেন আপুইয়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে থাকলেন না, কেন নিজে হাতে পুরস্কার নিলেন না, কেন একা দীপেন্দু উপস্থিত ছিলেন। তার ঠিক পরের দিন 30 তারিখ অনুশীলনে আপুইয়া তার এই পুরস্কারটা অনুশীলন শুরু হওয়ার আগে তিনি পুরস্কারটা নেন এবং যেটা জানা যায় যে 29 তারিখ আপুইয়া এবং দীপেন্দু দুজনেই অনুশীলনের পর রওনা হয়েছিলেন একই গাড়িতে মোহনবাগান দিবসের অনুষ্ঠানে অংশ নিতে। কিন্তু মাঝপথে বাড়ি থেকে কিছু ক্রাইসিসের খবর আসার জন্য, কিছু সমস্যার কথা জানার জন্য আপুইয়ার অনুষ্ঠানে পৌঁছতে পারেননি, বরং তিনি হোটেলে ফিরে যান সেই সমস্যাটা মেটাতে এবং দীপেন্দু একা অনুষ্ঠানে অংশ নিতে যান। এটা মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে জানা যাচ্ছে, এটাই এরকমই একটা ঘটনা ঘটেছিল। তো ন্যাচারালি এই বিতর্কের প্রসঙ্গে এই তথ্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সবাই এটা জানতে চাইছেন, যদিও তা সত্ত্বেও বেশ কিছু প্রশ্ন থেকে যায়, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, এটা উভয় পক্ষই কোথাও না কোথাও বুঝতে পেরেছেন। এদিন অবশ্য অনুশীলনে আপুইয়াকে দেখা গেল, তিনি দলের সাথে পুরোদমে অনুশীলন করলেন এবং অনুশীলন শুরুর আগে যেটা বললাম যে তার ট্রফিটা তিনি রিসিভও করেছেন এবং একই সঙ্গে মোহামেডানের বিরুদ্ধে জোর কদমেই প্রস্তুতি চলল মোহনবাগান সুপার জায়ান্টের। মনবীর সিংকেও কিন্তু পুরোদমই অনুশীলন করতে দেখা গেল দলের সঙ্গে, যদিও শুভাশিস বসু একমাত্র যিনি দলের সঙ্গে অনুশীলন করতে পারলেন না, তিনি ফিজিওর সঙ্গে সময় কাটালেন। তিনি যে খেলতে পারবেন না এটা সাংবাদিক সম্মেলনে কোচ বাস্তব রায় জানিয়েছিলেন।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.